নমস্কার, ঈশান বাংলা ইভিনিং শোতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে পাঁচ জুন বিশ্ব পরিবেশ দিবস। এই উপলক্ষে পরিবেশ সম্পর্কে এবং বরাক উপত্যকার পরিবেশের প্রভাব সম্বন্ধে বিভিন্ন বিষয়ে আমরা আলোচনার জন্য এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছি আসাম বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞানের ডিন অধ্যাপক <clears throat> পার্থঙ্কর চৌধুরীকে। আপনাকে অনেক অনেক স্বাগত স্টুডিওতে। তো প্রথমে স্যার আপনার কাছে যেটা জানতে চাইব যে এবার বিশ্ব পরিবেশ দিবস যেটা হচ্ছে, প্রতি বছরই একটা থিম দেওয়া হয়, এবারের থিমটা কি, মানে কোন বিষয়টার উপর গুরুত্ব দেওয়া হচ্ছে পরিবেশ দিবসে?
এবারের থিম হচ্ছে গিয়ে land restoration, desertification and drought resilience. অর্থাৎ তার বাংলা করলে যেটা দাঁড়ায় যে মরুভূমি হওয়া যেটা চল হয়ে যাচ্ছে যেটা গোটা পৃথিবীতে, সেই মরুভূমি হওয়া থেকে রক্ষা করা, বাসভূমি যেটা বিভিন্ন মানুষ শুধু নয় বিভিন্ন প্রজাতির বাসভূমি সেটাকে পুনরুদ্ধার করা, এই বিষয়গুলো এবারের মূল থিম।
তার মানে মানে যে ব্যাপক বৃক্ষছেদন হচ্ছে বা যে কোনো কারণে হোক যে এগুলি মরুভূমির সংখ্যা ইয়েটা বাড়ছে, এরিয়াটা বাড়ছে
গ্লোবাল স্কেলে যেটা ডিজার্টিফিকেশন হচ্ছে সেটাকে ডিজার্টিফিকেশনের এক্সটেন্টটাকে যাতে মিনিমাইজ করা যায়, এটাই।
হ্যাঁ সেটা আচ্ছা আচ্ছা আচ্ছা। এই এই যে আপনি বললেন যে যে থিমটার কথা বললেন, এই থিমের সঙ্গে আমরা রাজনীতি এবং রাজনীতির পটভূমি এর মধ্যে কতটুকু সম্পর্ক আমরা দেখতে পাই এখানে একটু, মানে প্রতিটা বিষয়ের সঙ্গে রাজনীতি ওর সঙ্গে উন্নয়ন একটা জড়িত থাকে। তো এই আপনার যে থিম যেটা বললেন আপনি বিশ্ব পরিবেশ দিবসে, এটার সঙ্গে রাজনীতি বা পরিবেশের কি সম্পর্ক?
মানে বিষয়টা হচ্ছে গিয়ে ধরুন আঞ্চলিক বা রাজ্যিক পর্যায়ে জিনিসটা না দেখে যদি আমরা বিশ্ব পর্যায়ে দেখি, আমরা যে এমনও দেখি যে পরিবেশকে কেন্দ্র করে এক এক দেশের রাজনীতি পাল্টে যাচ্ছে। যারা আজকে চেয়ারে আছেন তারা চলে যাচ্ছেন, অন্য কেউ আছে, পরিবেশকে যারা প্রাধান্য দিচ্ছে সেই জিনিসটা হচ্ছে। তো আজকে যদি ইন্টারন্যাশনাল লেভেলে বলি, মানে সর্বত্র পৃথিবীর সর্বত্রই যে because of this rising climate crisis, environment related বিষয়গুলো ইন্টারন্যাশনাল লেভেলেই আজকের দিনে প্রাধান্য পাচ্ছে। ক্লাইমেট চেঞ্জ, গ্লোবাল ওয়ার্মিং ইত্যাদি বিষয়ে সব দেশগুলি গুরুত্ব দিচ্ছে, এই বিষয়গুলো রয়েছে। এবং এর জন্য যেগুলো নীতি নির্ধারক যেগুলো কমিটি আছে, পলিসি ফরমেশন, বিভিন্ন দেশের এই কম্পোনেন্ট যারা আছে তারাও কিন্তু এই বিষয়টাকে বেশ গুরুত্ব দিয়ে দেখেন আর কি।
তার মানে যে কোনো সরকার, যে কোনো দেশেরই যে কোনো সরকারকে পরিবেশ পরিবেশের উপর একটা গুরুত্ব দিতেই হবে।
কারণ পরিবেশটা তো তার অন্যান্য দিকগুলো যেমনভাবে সরকার দেখবেন একটা কল্যাণকামী রাষ্ট্রের, তো পরিবেশটাও তো দেখতে হবে, কারণ ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটাও তো কম গুরুত্বপূর্ণ নয়।
হুম আচ্ছা, আমরা এবার আন্তর্জাতিক বিষয়গুলো একটু পরে আলোচনা করব, বা আপাতত বাদ দিয়ে আমরা একটু বরাক উপত্যকায় আসছি। আচ্ছা, বরাক উপত্যকায় আমরা লক্ষ্য করলাম উত্তর পূর্ব সহ মানে যে প্রতি প্রাকৃতিক দুর্যোগটা বেশি বেড়ে গেছে। আমি বলছি না যে প্রাকৃতিক দুর্যোগ আগে ছিল না, কিন্তু গত যদি আপনি পাঁচ পাঁচ ছ বছর যদি আপনি পরিসংখ্যান দেখেন তাহলে দেখবেন যে একটা প্রাকৃতিক দুর্যোগের সংখ্যাটা বেড়ে গেছে। বৃষ্টিপাত বলুন, ভূমিস্খলন বলুন বা যাই বলুন, আপনি ঝড় ঝড় তুফান বলুন, আপনি যে পরিবেশ বিজ্ঞানের গবেষক বলুন বা ছাত্রী বলুন, শিক্ষক বলুন, আপনার এই বিষয়ে নিজস্ব অভিমতটা কি?
প্রাকৃতিক দুর্যোগ বলুন বা ডিজাস্টার যেটাকে বলা হয়, তো ন্যাশনাল লেভেলে বললে অনেকগুলো ডিজাস্টার রয়েছে, সবগুলো আমাদের এখানে আমরা আমার মোকাবিলা করতে হয় না। আমাদের আমাদের এখানে যে সমস্ত ডিজাস্টার হয়, একটা ধরুন সর্বত্রই হচ্ছে আমাদের এখানে হচ্ছে ভূমিকম্প নাম্বার ওয়ান, নাম্বার টু হচ্ছে
প্রথম ভূমিকম্প, আমাদের এখানে বেশি ভূমিকম্প হচ্ছে। আচ্ছা,
নাম্বার টু হচ্ছে গিয়ে সাইক্লোন, যেটাকে ঘূর্ণিঝড় বলা হয়। এছাড়া রয়েছে ফ্লাড, আর চার নম্বর রয়েছে ম্যানমেড বলতে হবে বিশেষত, যেটা হচ্ছে গিয়ে ল্যান্ডস্লাইড। একটা ল্যান্ডস্লাইডের একই দিনে বরাক উপত্যকার তিন জেলাতে ল্যান্ডস্লাইডের জন্য চব্বিশ ঘন্টার মধ্যে একুশ জন লোক মারা গেছিলো। হাইলাকান্দি, করিমগঞ্জ, কাছাড় মিলিয়ে একুশ জন লোক মারা গেছিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ল্যান্ডস্লাইড মানে যেটা দেখছেন আপনি যে সর্বত্রই আজকালকে যেদিকেই যান শহর থেকে বেরিয়ে দেদার মানে কোনো গ্রামার না মেনে যেখানে ইচ্ছা সেখানে পাহাড় কাটা হচ্ছে ইত্যাদি হচ্ছে, এবং সেই মার্জিনালাইজ কমিউনিটির লোকগুলো যারা থাকে স্বভাবত মানে স্বভাবতই সে সমস্ত আশপাশের জায়গাতে ওরা মানে চালা বানিয়ে থাকে। তো রাতের বৃষ্টিতে যখন উপরের পাহাড় এসে পড়ে, মানে এরকমভাবে ঘটনাটা ঘটেছিল যেখানে হাইলাকান্দি, কাছাড়, করিমগঞ্জ মিলিয়ে সাতজন, ছজন, আটজন, কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দি সব মিলিয়ে একুশ জন।
হ্যাঁ এটা তো প্রায় প্রায় মানে প্রতি বছর এরকম হয়ে থাকে। তো আপনি তো আপনি বলছেন যে ভূমিকম্পটা প্রথমে, কিন্তু বরাকের যদি প্রাকৃতিক দুর্যোগ আমরা দেখি, আমরা তো বেশিরভাগ দেখি বৃষ্টিটা, বন্যাটা।
হুম। বন্যার বিষয়ে যদি আমরা বলি তাহলে বলতে হয় যে যে এটা সবার মানে মেমোরিতে আছে, সবার মেমোরিতে আছে, মেমোরি থেকে কতদিনে মুছে যাবে সেটা বলা মুশকিল, দু হাজার বাইশের বাইশের বন্যা। তো এছাড়াও যদি আমরা দেখি যে আমাদের বরাকে যেটা হাইয়েস্ট ফ্লাড লেভেল যদি আমরা বলি, বরাক নদীর সবাই জানি আমরা অন্নপূর্ণা ঘাটে, তো সবচাইতে উঁচুতে জল উঠেছিল সাম্প্রতিক গত দু দশক বা তিন দশকের মধ্যে নাইনটিন এইটটি নাইনের নাইনটিন এইটটি নাইনে হাইয়েস্ট ফ্লাড লেভেল ছিল twenty one point eight four, সেটা ছিল অগাস্টের কোনো একটা তারিখে। আর তারপর যদি আমরা দেখি তা না, নাইনটি ওয়ানে হয়েছিল, নাইনটি ওয়ানেরটা সেরকম উঁচুতে উঠেনি।
তারপর নাইনটি ওয়ানে হয়েছিল আবার,
তারপর নাইনটি এইটে হয়েছিল, যেখানে টোয়েন্টি পয়েন্ট সিক্স ফাইভ ছিল হাইয়েস্ট ফ্লাড লেভেল। তারপর two thousand four
nineteen ninety এইটে বলেছেন না, কিন্তু আপনি যে বলছেন নাইনটি এইটে যে হয়েছিল ওই সময় কিন্তু শিলচর ঠিক মূল শহরে কিন্তু জল ঢুকে দিই।
নাইনটি এইটে বললাম। তারপর না, এখানে আরেকটা জিনিস বলতে হয়, যেটা বলতে হয় যে এইবারের এই যেটা সাম্প্রতিক হয়ে গেল, দেখুন দুদিনের বন্যায়, দুদিনের বৃষ্টিতে মানে ফ্লাড হয়ে গেল। আগের দিকে আজকে থেকে ধরুন পনেরো বছর বা কুড়ি বছর আগে পনেরো দিন ষোলো দিন একটানা বৃষ্টি হলে তখনই বন্যার মতো একটা পরিস্থিতি সৃষ্টি হতো।
হ্যাঁ, ফ্ল্যাটটা,
আজকের দিনে যেটা দুদিন বা তিন দিনের বৃষ্টিতে হয়ে যাচ্ছে। এবং এবার যেটা হয়েছে দু হাজার বাইশে আমরা দেখলাম মেতে একবার হলো, জুনে একবার হলো।
হ্যাঁ মেতে
এবার মেতে হয়েছে, জুনে যে হবে না কোনো গ্যারেন্টি নেই, হতেও পারে।
তার কোনো গ্যারেন্টি নেই। আচ্ছা, আপনি ইয়ে ইয়েগুলো আর কি কি রেকর্ড আছে আপনার বললেন যেটা?
যেমন টু থাউজেন্ড ফোরে যেটা আমরা জানি, টু থাউজেন্ড ফোরের পরে দীর্ঘ আঠারো বছর কোনো বন্যা হয়নি, সাথে হয়েছে সেরকম লেভেল কিছু হয়নি, সেটাকেও গভর্নমেন্ট ডিক্লেয়ার্ড ফ্লাড বলা যাবে কিনা সেটা সন্দেহ।
না, সাতে হয়েছিল দু হাজার সাতে,
এক নম্বর। টু থাউজেন্ড ফোরের লেভেল ছিল twenty one point six one.
না Six.
তারপর টু থাউজেন্ড টোয়েন্টি টুতে দুবার হয়েছে, যেটা আমরা জানি। প্রথম মেতে twenty one point three eight twenty, মানে তারপর জুনে যেটা হয়েছে টোয়েন্টি ওয়ান পয়েন্ট, হ্যাঁ মেতে টোয়েন্টি ওয়ান পয়েন্ট কী বলে থ্রি এইট আর বাইশের, আর জুনের যেটা ছিল twenty one point four nine.
তো হাইয়েস্ট কোনটা হয়েছে আপনার? আপনি বলছেন যে এইটি নাইনে,
এটা আর সবচেয়ে এখন পর্যন্ত মানে বরাকে যেটা হাইয়েস্ট উঠেছিল সেখানে হয়েছে twenty one point eight four, যেটা না
তার মানে এর থেকে অনেক কম থাকার পরও শিলচর শহর এফেক্ট হয়েছে বেশি।
এবার যেটা হয়েছে, এবার হাইয়েস্ট যেটা twenty one point five four, তার মানে এইটটি নাইনে যেটা হয়েছিল পয়েন্ট এইট ফোর থেকে এবার পয়েন্ট ফাইভ ফোর, মানে পয়েন্ট থ্রি কম ছিল আর কি হাইয়েস্ট লেভেল ওঠার, মানে এখানে যেটা সর্বকালীন রেকর্ড। এখানে আরও আরেকটা জিনিস আমার মনে হচ্ছে, যেটা আমার প্রায় সময় মনে হয় নিজে নিজে যখন চিন্তা করি, যে এই যে ধরুন চার দশক বা পাঁচ দশক আমরা যখন স্কুল টুলে যাই তখন থেকেই শুনছি অন্নপূর্ণা ঘাটে বরাকের নদীতে কি বিপদসীমা উনিশ দশমিক উনিশ দশমিক আট তিন।
অত অত আট তিন, আর সেটা এখন এখনো আছে,
তো এই আট তিনটা চার দশক পাঁচ দশক থেকে, হ্যাঁ, এই জিনিসটা যে বা যারা করেন সেটাকে রিভিজিট করা আমার মনে হয় দরকার।
এটা একশো বছর হয়ে গেছে ওনাকে বলছেন।
কারণ বিষয়টা হচ্ছে গিয়ে দেখুন, বিষয়টা হচ্ছে গিয়ে যে ফ্যাক্টরগুলো দিয়ে এই বিপদ সূচক চিহ্ন নির্ধারণ করা হয়, উনিশ দশমিক আট দুই পর্যন্ত বিপদসূচক না, উনিশ দশমিক আট তিনে বিপদসূচক। তো যেদিন বা করা হয়েছিল, যারা করেছিলেন, এটা তো রিভিজিট করার দরকার আমার মনে হয়। কারণ কারণ নাব্যতা, ল্যান্ড সিলটেশন হচ্ছে, নদীর ওয়াটার হোল্ডিং ক্যাপাসিটি কমে যাচ্ছে।
তারা ওই সময় নদীর নব্যতার উপরে গভীরতা দেখে এটা করেছিলেন। হুম হুম হুম
তো এই ফ্যাক্টরগুলো মাথায় রেখে আজকের দিনেও যে এটা তো কোনোভাবে এটা না যে জল একশো ডিগ্রিতেই বয়েল হবে, হ্যাঁ, এটা তো সেরকমভাবে ফিক্সড না, এটাও তো ভেরিয়ে ভেরিয়েবল হওয়া উচিত। এবং টাইম টু টাইম বা আমার হিসাবে অন্ততপক্ষে দশকে প্রত্যেকটা ডিকেডে একবার এই জিনিসটা রিভিজিট করার প্রয়োজনীয়তা রয়েছে।
হুম
যে সংশ্লিষ্ট যে বা যারা বিভাগ এই কাজটা করেন তাদের প্রতি আমাদের অনুরোধ রাখা যেতেই পারে।
এটা একটা স্যার একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে আর কতকাল বরাকের বিপদসীমা অন্নপূর্ণা ঘাটে উনিশ দশমিক আট তিন থাকবে, আগের সেই কি নদী কি আগের সেই গভীরতায় আছে? নদীতে অনেক পলি পড়ছে, নদী নানাভাবে ভর্তি হচ্ছে, তো এগুলো বিষয় বিবেচনা করার এখন প্রয়োজন রয়েছে। তো আপনারা এই গুরুত্বপূর্ণ কথাটা শুনলেন। আচ্ছা, তো আপনাকে আরেকটা ব্যাপার এখানে আমি বলছি যে আপনারা এই যে বন্যার ক্ষেত্রে তো সরকারি যে পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে, এটাকে কি আপনি যথার্থ মনে করছেন?
সরকারের তো ডেফিনেটলি কাজ করে যাচ্ছে আন্তরিকভাবে, কোনো কোনো জায়গায় লিমিটেশন হয়তো বা থাকে, কিন্তু যে কাজটা ধরুন আমি যদি দু হাজার বাইশের বন্যার কথাই বলি, তো দু হাজার বাইশে বন্যা যখন হয়নি তখন তার আগেই এখানে যেটা ডিজাস্টার ম্যানেজমেন্ট, আপনারা জানেন যে ডিস্ট্রিক্ট পর্যায়ে, জেলা পর্যায়ে ডিডিএমএ আছে, ডিস্ট্রিক্ট ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি। তো সেখানে সবগুলো লাইন ডিপার্টমেন্ট এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের যে বা যারা কর্তা ব্যক্তিরা আছেন এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষক বিভিন্ন ডিপার্টমেন্টের, আমরা সবাই মিলে একটা টিম ওয়ার্ক করেছিলাম। এবং বাইশে যখন মেতে বন্যা হলো, আমরা আমাদের কাজটা এপ্রিল মাসেই শুরু হয়েছিল। তো কিছু কিছু আমরা জায়গা ঘুরে ফিরে ঘুরে দেখেছি, তখনও বন্যা হয়নি বাইশের। আমরা দেখেছি যে আজকে বলুন এই যে রাঙ্গির খাল ইত্যাদি কি পরিমাণের এনক্রোচমেন্ট ইত্যাদি সবই আমাদের ডকুমেন্টেড আছে, ফটোগ্রাফি আছে। তো এই একটা জিনিস করে আমরা দীর্ঘদিন সময় লেগেছে, দীর্ঘদিন মানে ধরুন বছর দিন সময় লেগেছে। তারপর আমরা একটা pre D P R study on urban flood management বলে একটা জিনিস সরকারের কাছে জমা দেওয়া হয়েছে। এটাও হয়েছে ধরুন আট মাস দশ মাস হলো। তো এই যে pre D P R study on urban flood management, সব ডিপার্টমেন্টের কালেকটিভ যেটা ইনপুট সেটা দিয়ে এবং যেটা কন্ট্রোল ম্যাপিং সমস্ত শিলচরের সুন্দরভাবে করা হয়েছে। তো এটা সরকারের কাছে জমা পড়েছে এবং ভবিষ্যতে আশা করা যেতেই পারে যে এটাকে বেস লাইন ধরে ভবিষ্যতের দিনগুলোতে, আগামী দিনগুলোতে, এবং শুধু মানে কী বলবো ডিস্ট্রিক্ট ডিজাস্টার ম্যানেজমেন্ট না, স্টেট গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট দরকার যদি প্রয়োজন হয় আন্তর্জাতিক পর্যায়ে, কারণ শিল কাছাড়ের বা বরাক উপত্যকার বন্যা তো ধরুন বাংলাদেশেও ক্ষতিগ্রস্ত করে, তো সেই লেভেলে যদি ইন্টারন্যাশনাল লেভেল কোলাবোরেশনও করা হয়, প্রয়োজনে এনজিওর সাথেও কোলাবোরেশন করা হয়, সেটা সেটা আমার মানে সেরকম একটা প্রস্তাব সরকার নিতেই পারে ফর এ ফিউচারিস্টিক ভিউ, কারণ বছর বছর আর কত বন্যা দেখবো আমরা।
হুম হুম। আচ্ছা, এবার আমি আসি আপনার বিশ্ববিদ্যালয় মানে আসাম বিশ্ববিদ্যালয় এক্ষেত্রে কি কি কাজ করছে? কারণ বিশ্ববিদ্যালয়ের কাছে মানুষের অনেক আশা ভরসা থাকে। হ্যাঁ,
না, সোশিয়াল রেসপন্সিবিলিটি তো একটা আমাদের শুধু পঠন পাঠন না, সোশিয়াল রেসপন্সিবিলিটি তো আছেই। তো সেদিকটা মাথায় রেখে আমাদের যেটা পরিবেশ বিজ্ঞান বিভাগ সেই তরফে মানে উদ্যোগে এবছর থেকে দু হাজার চব্বিশ সাল থেকেই climate change adaptation and disaster risk mitigation নামের একটা দুই সেমিস্টারের ডিপ্লোমা কোর্স চালু করা হয়েছে। তো আগামীতে যে যখন ভর্তি আরম্ভ হবে সেখানে সেলফ ফিনান্সিং কোর্সে চলবে কোর্সটা। কুড়ি জন ছাত্রছাত্রী অ্যাডমিশন নিতে পারবে, সায়েন্স বেসড স্টুডেন্ট, যে কোনো সায়েন্সের যে কোনো ব্রাঞ্চে।
হুম, ওইটা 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 কোনো মানে বরাকের বন্যা টন্যা থাকবে নাকি পাঠ্যক্রমে বা এরকম কিছু?
জেনারেলি বরাকের বিষয়গুলো তো থাকবেই। বরাকে যে সমস্ত ন্যাচারাল ডিজাস্টার হয়, ধরুন ফ্লাড, আর্থকুইক, এগুলো তো এগুলো তো আছে।
এগুলো প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যালও তো ছাত্রছাত্রী এগুলো স্টাডি করতে হবে।
হ্যাঁ, সেগুলো হাতে কলমে জানবে। আমাদের যেটা মানে মানে আমাদের যেটা আশা করতে পারি যে যে সমস্ত ছাত্র ছাত্রীরা এই কোর্সটা করবে তারা they will become future asset to tackle the upcoming disasters আর কি। তো বন্যা বা ভূমিকম্প বা যাই বলুন,
মানে আপনার আপনারা যুগের সঙ্গে মিলে কোর্সটা চালু করেছেন।
হ্যাঁ, ভূমিকম্প বলুন, বন্যা বলুন, ল্যান্ডস্লাইড বলুন, সবই তো বিপদের জায়গা, বিপদের ক্ষেত্র।
হুম হুম
তো বিপদ মিত্র বলুন বা আপদ মিত্র বলুন, আমাদের বিশ্ববিদ্যালয়ে এই কোর্সটা যারা করবে তারা সেই দুর্যোগের সময় জনগণের পাশে দাঁড়াতে পারবে, এই এইটা আশা করতে পারি।
পারে থাকবে, পড়াশোনার জন্যই হোক বা যে কোনো দাঁড়াতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, একটা জিনিস যে জন্য একটা কথা আছে যে এই যে প্রকৃতির প্রতি যে মানুষের একটা অত্যাচার চলছে, স্বাভাবিক, যত উন্নয়ন হবে প্রকৃতির উপর সে চাপটা এসে পড়বে। তো আবার দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে প্রকৃতি আবার নিজে নিজেই একটা রিবেট, যেমন এখন কাঠের ফার্নিচারের ব্যবহার কমে আসছে, প্লাস্টিক এসেছে, লোহার রড এসেছে, কাঠের যেমন গাছ আগের মতো গাছ কাটা হচ্ছে না, কিন্তু তারপরে প্রকৃতির উপর একটা অত্যাচার কিন্তু চলছে। তো এটার সঙ্গে আপনারা পরিবেশগত সামঞ্জস্যটা কিভাবে রাখবেন আপনারা, বা আপনারা মানুষকে মানে বা সরকারকে আপনারা কি পরামর্শ দেবেন?
হ্যাঁ, সরকার তো সরকার, মানুষ তো মানুষই। আসলে সরকার তো আর কোনো অ্যাবস্ট্রাক্ট বস্তু না, আমরাই তো সরকার।
মানুষেরই প্রতিনিধি,
কারণ আপনার আমার মতো লোকরাই, আমরাই যাই সবারে বা আমাদের ভোটেই সরকার, সরকার কমায়।
আমাদের আমাদের দ্বারা সরকার নির্বাচিত হয়, মানে সরকারকে আলাদা করলে হবে না এখানে।
তো ব্যাপার হচ্ছে গিয়ে ইন জেনারেল যদি আমরা দেখি আজকে, আমি কি বলবো, আমাদের ন শিলচর বলবো না বা নর্থ ইস্ট বলবো না বা ভারতবর্ষ বলবো না, সর্বত্রই যদি আমরা দেখি তাহলে বেসিক্যালি আপনি যদি মানে এনভায়রনমেন্ট বলুন বা নেচার কনজারভেশন বলুন, দুটো অ্যাপ্রোচ সেখানে কাজ করে, দুটো অ্যাপ্রোচ সেখানে কাজ করে। কিছু কিছু জায়গায় দেখবেন লোক বা মানুষ সে বলবে আমি জিনিসটা মানে আমি সর্বেসর্বা, আমার জন্যই যে সমস্ত করা উচিত সেটা করব। যেটা হচ্ছে কি অ্যানথ্রোপোসেন্ট্রিক অ্যাপ্রোচ যেটাকে বলা হয়, যে হিউম্যান সেন্ট্রিক অ্যাপ্রোচ, মানে আমি আমার সুখ স্বাচ্ছন্দ্যের জন্য যা ইচ্ছা তা করব। আর দ্বিতীয়টা হচ্ছে কি তার বিপরীতে যেটা হচ্ছে কি নেচার সেন্ট্রিক অ্যাপ্রোচ। আজকে ধরুন যদি একটু দূরে যাই, যদি যোশীমঠের কথাটা বলি, বছর দিন আগে আপনারা সবাই পত্র পত্রিকায় শুনেছেন যোশীমঠের ল্যান্ড সাবসিস্টেন্স, কিসের জন্য হয়েছিল?
ঘর বাড়ি নির্মাণ
কিসের জন্য হয়েছিল? কারণ মানে সেই ইকোসিস্টেমটাকে একেবারে পাত্তা না দিয়ে যে মানে বছরের পর বছর যেখানে অত্যাচার হয়েছে, তখন তো
কোনো কোনোভাবে পাত্তা দেয় না। আচ্ছা, একটা কথা আমি ভুলে যাবো, পরে আপনাকে বলি। আপনি এই ঈশান বাংলার ইন্টারভিউতে একবার বলেছিলেন যে ডলুর ক্ষেত্রে ইয়ে নেওয়া হয়নি, আপনার কথাটাই প্রমাণিত, সত্য প্রমাণিত হয়েছে।
না ডলুর ক্ষেত্রে যেখানে না না ডলুর ক্ষেত্রে সে ডলুর ক্ষেত্রে যেটা হয়েছিল যে সেই ইন্টারভিউতে আমি বলেছিলাম যে E I A, not only this thing, E I A করলেই যে সব কিছু হয়ে যাবে এটা না, in addition to E I A, S I A মানে সোশিয়াল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টটাও করতে হবে, সেটা আমি বলেছিলাম।
এনভায়রনমেন্ট ইয়ে নেওয়া হয়নি আপনি বলেছিলেন, এইখানেই বলেছিলেন আপনি, আমার হঠাৎ মনে হয়ে গেছে কথাটা। হ্যাঁ, এই না, সোশ্যাল ইম্প্যাক্ট, হ্যাঁ, ওইটা আদালতের কথা বলেছে
হ্যাঁ, তো পরবর্তীতে এই যে বা যারা এটা নিয়ে কাজ করেছেন তারা সেই পথেই হাঁটছেন দেখা যাচ্ছে। তো আলটিমেটলি কি দাঁড়াবে সেটা ভবিষ্যতে বলবে।
না, ওই সময় বলেছেন, আমার কথা প্রসঙ্গে মনে হয়ে গেল যে আপনার।
হ্যাঁ হ্যাঁ, তো এই যেটা বলছিলাম যে human centric approach versus nature centric approach, এই দুটার মধ্যে দ্বন্দ্ব।
হুম,
তো যেখানে প্রকৃতিকে প্রাধান্য দিয়ে যেখানে কাজ করা হয় সেখানে ন্যাচারালি প্রকৃতি তো রিভল্ট করবে না। আর যেখানে এটা করা হয় না, মানুষ তার নিজের সুখ স্বাচ্ছন্দ্য ভোগ বিলাসের জন্য যে সমস্ত করে যায়, যেগুলো করছেই যেগুলো, এর জন্য তো একসময় না একসময় প্রকৃতি খেপেই যায়।
তো আপনি কি আপনি কি মনে করেন শিলচর যে বারবার বন্যা হচ্ছে, এটা কিন্তু প্রকৃতি কোনো প্রতিশোধ নিচ্ছে আমাদের উপরে?
এখানে একটা জিনিস আছে, এখানে এখানে এই জিনিসটাকে সোজাসুজিভাবে আনলে চলবে না। আপনি দেখুন যে আমরা যদি অল্টিটিউড অ্যাবাভ সি লেভেল যদি দেখি আমরা, তাহলে দেখব ব্রহ্মপুত্র উপত্যকা তার দুটো পার আছে, north bank of Brahmaputra, south bank of Brahmaputra, আর এদিকে যখন বরাক উপত্যকা। তো অল্টিটিউড অ্যাবাভ সি লেভেল যদি দেখেন, ব্রহ্মপুত্র উপত্যকার উত্তর পার বা দক্ষিণ পার দুটোরই অল্টিটিউড অ্যাবাভ সি লেভেল হচ্ছে একশোর উপরে। এভারেজে একশো ত্রিশ একশো বত্রিশ ভেরিয়েশন আছে, but it is more than hundred. আমাদের এখানে average altitude above sea level যদি দেখেন তাহলে it is around thirty nine forty, maximum forty five like that. তো আমরা গড়পড়তায় আমরা আমাদের অল্টিটিউড হচ্ছে পঞ্চাশের নিচে। তো স্বাভাবিকভাবেই আমরা সমুদ্র পৃষ্ঠে থেকে বেশ কম উচ্চতায়, ওরা বেশি উচ্চতায় রয়েছে। তার জন্য ব্রহ্মপুত্র উপত্যকায় যে ফ্লাড হয় না সেটা বিষয় না। আমাদের এখানে যেটা বলছিলাম যে এই ফ্লাড হওয়ার জন্য অন্যান্য ফ্যাক্টরগুলোও আছে, কিন্তু মানে no scientific management of the drainage হচ্ছে না, scientific management of the river হচ্ছে না, এবং যেগুলো প্রেশার এবং মানে আপস্ট্রিমে যেগুলো হচ্ছে যে যে ডিফরেস্টেশন হচ্ছে, যার জন্য র্যাপিড রেটে এটা হচ্ছে কি সিলটেশন হচ্ছে, রিভার ড্রেজিংয়ের কথা বলা হলো থিওরিটিক্যাল, কতটুকু প্র্যাকটিক্যালি তো হচ্ছে না। তো এই কথাগুলো যেটা আগে বললাম, যে যেটা বললাম যে বিপদসীমা, ডেঞ্জার লেভেল, হ্যাঁ, তা সবগুলো মিলিয়ে এখানে ফ্যাক্টরগুলো আছে।
হুম।
একটা দুটো ফ্যাক্টরকে সিঙ্গুল আউট করা যাবে না বা সিঙ্গুল আউট করে বলা যাবে না।
আচ্ছা, যে ঘূর্ণিঝড়ের কি কোনো পূর্বাভাস দেওয়া সম্ভব? ভূমিকম্পের তো নয় আমরা জানি, হ্যাঁ, কিন্তু ঘূর্ণিঝড়ের তো সম্ভব, আর দেওয়া হয়, কিন্তু অনেক ক্ষেত্রে মেলে না, অনেক ক্ষেত্রে মেলে।
ঘূর্ণিঝড় যেটা বলুন আপনি, ঘূর্ণিঝড় দেখার জন্য যেমন এই কিছুদিন আগে যেটা রেমাল, যেটা ঘূর্ণিঝড় এসে গেল, তো এই যেটা ঘূর্ণিঝড় সারা বিশ্বে যদি আমরা দেখি তাহলে যে সংস্থাটি রয়েছে ঘূর্ণিঝড় দেখাশোনা করার, সেটার নাম হচ্ছে গিয়ে ওয়ার্ল্ড মেটেরোলজিক্যাল অর্গানাইজেশন বা ডাব্লিউএমও সংক্ষেপে বলা হয়।
হ্যাঁ, রেমাল যেটা, হ্যাঁ।
গোটা পৃথিবী জুড়ে মানে বিশ্বের বিভিন্ন প্রান্তে তাদের তাদের ছটা ডিফারেন্ট কার্যালয় রয়েছে। এই ছটা কার্যালয় এই বিশ্বের বিভিন্ন প্রান্তে কখন কি ঘূর্ণিঝড় হবে তার সম্পর্কে ডিটেলস রিসার্চ, অ্যানালাইসিস এবং যাবতীয় কাজকর্ম করে যাওয়ার জন্য সেই ছটা অফিস কাজ করে। আমাদের ভারতবর্ষে সেই সেরকম অফিস একটা রয়েছে নতুন দিল্লিতে। আরও এছাড়া রয়েছে ভূমিকম্প সম্পর্কে আগাম সতর্কতা। হ্যাঁ, যেমনভাবে রেমাল আসার কিছুদিন আগে আমরা জেনে গেছি রেমাল, সরি ভূমিকম্প বলছি, সাইক্লোন মানে ঘূর্ণিঝড়।
হুম, রেমাল আসছে, হ্যাঁ,
তো ভূমিকম্পের ক্ষেত্রে যেরকমভাবে আগাম ইনফরমেশন পাওয়া যায় না, যদিও আজকালকে অনেকে বলেন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে কিছুটা হলেও সম্ভব, যাই হোক সেটা মানে মানে সেটা অন্য বিষয়।
এখনো বৈজ্ঞানিকভাবে স্বীকৃত হয়নি এটা।
কিন্তু যেটা বলছিলাম যে ইসে ঘূর্ণিঝড়ের ক্ষেত্রে এই আমাদের নতুন দিল্লিতে যেটা অফিস, সেই অফিসটা ভারতবর্ষ এবং তার আশেপাশের তেরোটা তেরোটা যেগুলো দেশ, সেই দেশের জন্য এই ভারত নতুন দিল্লির এই অফিসটা। তো এই তেরোটা দেশের নামকরণগুলোর কোথাও যদি আমরা বলি, ভূমিকম্পের নামকরণগুলো বেশ ইন্টারেস্টিং। তো এই তেরোটা দেশই নামগুলো দেয় আর কি, রোটেশনে নাম দেয়। যেমন ধরুন এই যেমন আমরা জানি আয়লা, তারপর আমফান, তারপর এই যে রেমাল, রেমালে রেমালের পরে যে ঘূর্ণিঝড়টা আসছে সম্ভবত কি বলে জুনেই হতে পারে, জুলাইতেও হতে পারে, সেই ঘূর্ণিঝড়টার নাম হচ্ছে কি আসনা, A S N A, আরব দেশের নাম আসনা।
হুম, রেমাল, রেমাল আস না, না আসলেই ভালো।
ওটা ওটা একটা মুসলিম নাম, মানে আসনা, আসনা শব্দটা একটা মুসলিম মেয়ের, আরবি শব্দ, মুসলিম মেয়ের নাম।
আরবি, আরবি, আরবি আর
মানে শব্দটার অর্থ সেরকমভাবে হচ্ছে যে যার প্রশংসা আপনি না করলেই হয় না, যাকে সব সময় অ্যাপ্রিসিয়েট করতেই হয়, সেরকম একটা মেয়ের নাম।
আচ্ছা আচ্ছা, নাম
তো যাই হোক, এটা একটা প্রত্যেক দেশে একটা এরকমভাবে সুন্দর সুন্দর নাম দেয় এবং নামকরণের গ্রামারটাও বেশ ইন্টারেস্টিং। নামকরণগুলো, এই যে ভূমিকম্পগুলোর নামকরণগুলো আপনারা খেয়াল করে দেখবেন, নামকরণগুলো এরকমভাবে হয় যে কোনো ব্যক্তি, কোনো দেশের কোনো পলিটিক্যাল লিডারকে যেন পুরো মানে কোনো মানে হাইলাইট না করা হয় সেরকম নাম দিয়ে, এটা একটা জিনিস আছে। এই নামগুলো দিয়ে কোনো কোনো সম্প্রদায় বা কোনো জনজাতির লোকের মনে যেন আঘাত না হয় সেদিকটাও দেখতে হয়। তারপর বলা আছে নামগুলো যেন আট অক্ষর, ইংরেজি অক্ষর আটের বেশি না হয়। একবার একটা নাম ইউজ করা হলো, সেই নামটা আবার আরেকটা ঘূর্ণিঝড়ের নাম দেওয়া যাবে না। তো এইরকমভাবে আট দশ বারোটা মানে প্যারামিটার আছে যেগুলো দেখে এই আপনার ঘূর্ণিঝড়ের নামকরণগুলো করা হয়। অ্যান্ড শুধু যে আমাদের বললাম দিল্লি এবং তার ধারে কাছের তেরোটা দেশের নিয়ে এটা না, সারা বিশ্বে যেটা বললাম যে ছটা অফিস আছে, সর্বত্র একই জিনিস, একই ফর্মুলা মেনে অল ওভার ওয়ার্ল্ড কি ভূমিকম্পগুলোর নামকরণ হয়। এবং আমাদের এইখানের কথা যদি বলি, নতুন দিল্লি অফিসের যে তেরোটা এসে আছে, অলরেডি অ্যাবাউট হান্ড্রেড সেভেন্টি আগামী ভূমিকম্প যেগুলো হবে, মানে আগামী পঁচিশ বছর ধরে যেগুলো ভূমিকম্প হবে, সবগুলোর মানে অন্নপ্রাশন হয়ে গেছে, নামকরণ হয়ে গেছে।
হুম, নামকরণ হয়ে গেছে। আচ্ছা, তো সবশেষে আমি বলি যে বিশ্ব পরিবেশ দিবস এই দিনটাতে মানে আপনি সাধারণ মানুষকে, ছাত্র সমাজ বা একেবারে মানে তাদের প্রতি আপনার একজন পরিবেশবিদ হিসাবে আপনার কি বার্তা রয়েছে যাতে মানুষ এই বিষয়টাকে বুঝতে পারেন? এটাই আপনার কাছে আমরা জানতে শেষ আর কি।
কারণ আজকে ধরুন পরিবেশ যদি বলুন যে এটা তো আর কোনো ব্যক্তির বিষয় না, অনেক সময় যারা প্রথাগত শিক্ষায় শিক্ষিত না সেরকম লোকও অনেক পরিবেশে অনেক অগ্রণী ভূমিকা পালন করেন।
হুম, ওইটাই বলছি। হ্যাঁ, ওরা ওরা অনেক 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 এটাই।
আপনি ধরুন আমার আসামেরই বলুন, সেই যাদব পায়েং বলুন, ঠিক আছে, যাদব পায়েংকে সুইডেন ডেকে নিচ্ছে।
হুম,
তারপর ধরুন এই যেমন আপনারা জানেন যে সুইডেনের একটা মেয়ে গ্রেটা থানবার্গ, আজকে মেয়েটার বয়স ধরুন একুশ, যখন মেয়েটার বয়স ষোলো বছর ছিল তখন সে স্কুল পালিয়ে সে সেই দেশে পার্লামেন্টের সামনে আন্দোলন করতো, ধর্নায় বসতো। তো এটা নিজের থেকে যেমনভাবে ডেভেলপ করে, আজকে আমরা আজকের দিনে আমরাও দেখি যে সবার মনে কম বেশি একটা পরিবেশ সম্পর্কে সচেতনতা রয়েছে, এটা একটা দিক। আর সরকারি তরফে যেটা অনুরোধ থাকবে যে পরিবেশের জন্য যাতে ট্রেন্ড ম্যান পাওয়ার যাতে আরও বেশি করা যায় সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে, যাতে পরিবেশ সংক্রান্ত জিনিসগুলো পরিবেশে যারা উপযুক্ত লোক বা উপযুক্ত যারা শিক্ষা নিয়েছে তাদেরকে যদি অ্যাবজর্ব করার জন্য ভ্যাকেন্সি ক্রিয়েট করা হয়, তাহলে মনে হয় হাতে কলমে আগামী প্রজন্মগুলো আর একটু বেশি বেনিফিটেড হবে।
হ্যাঁ। তো স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি বিশেষ দিনটিতে আমাদের স্টুডিওতে এসে আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ মূল্যবান কথাগুলো বলেছেন।
নমস্কার।
আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ।
নমস্কার।